হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি AI অ্যাপ, যেগুলো আপনার কাজ, পড়াশোনা, এমনকি লাইফস্টাইলকে করে তুলবে আরও সহজ ও স্মার্ট। প্রথমেই আসছে ChatGPT five app. এটা শুধু একটা চ্যাটবট না, বরং আপনার AI অ্যাসিস্ট্যান্ট। কোড লেখা থেকে শুরু করে ভিডিও স্ক্রিপ্ট, পড়াশোনা, এমনকি প্রেজেন্টেশন বানানো পর্যন্ত সব কিছুই করে দিতে পারবে। দ্বিতীয় অ্যাপ হল Midjourney mobile বা Leonardo AI. শুধু একটা টেক্সট লিখলেই AI আপনার জন্য দারুণ সব ছবি বানিয়ে দেবে। কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটি একদম বেস্ট। তৃতীয় অ্যাপ হল ElevenLabs voice AI. এই অ্যাপ দিয়ে আপনি যে কোনো ভয়েস কপি করতে পারবেন, এমনকি নিজের ভয়েসকে অন্য ভাষায় রূপান্তর করতে পারবেন, সেটা একদম ন্যাচারাল শোনাবে। চতুর্থ অ্যাপ হল Opus Clip বা ভিডিও ডট AI. লং ভিডিওকে কয়েক সেকেন্ডের মধ্যেই ভাইরাল শর্টসে পরিণত করবে। ইউটিউবার ও টিকটকারদের জন্য এটা গেম চেঞ্জার। আর পঞ্চম হল Notion AI. স্টুডেন্ট, অফিস ও বিজনেস ইউজারদের জন্য পারফেক্ট। এটা আপনার জন্য নোটস তৈরি করবে, সারাংশ বানাবে আর টাস্ক ম্যানেজ করতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল দুই হাজার পঁচিশ সালের সেরা পাঁচটি AI অ্যাপ। এদের মধ্যে কোনটা আপনার সবচেয়ে কাজে লাগবে বলে মনে হয়, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।